তো সকাল সকাল কি খবর তোমারকে? আমার খবর মোটামুটি ভালো। কাজ কামে বাড়ালছি সে ঠান্ডার দিনে জ্যাকেট স্যাকেট লাগিয়ে এখন যাচ্ছি কাজের সাইড। কাজের সাইড যেতে 10 মিনিট লাগবে। তো কইছি ব্লগটা বানিয়ে তোমরা জানিয়ে দিই যে হিমাচলে কি হালচাল আছে মৌসুমের বারে। তো এখানে শীত টিত পড়ে না, কিন্তু ঠান্ডা খুব, কেন বরফ জমছে আর উঁচা জায়গা, রোদ টোদ পড়ছে কিন্তু শীত নাই, কিন্তু ঠান্ডা ফের খুব বরফ পড়ছে। আর হারে গাঁয়ের দিকে মানে কি যে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ঠান্ডা, আর ঠান্ডা তো ঠান্ডা, তার সাথে শীতও পড়ছে খুব। তো শীত এদিকে পড়ে না, ঠান্ডা লাগছে বেশিরভাগ। তো এই জায়গাটা খুবই ভালো, জায়গাটা ঘুরতে ফুরতে আসবে তোমরা, ভালো লাগছে। আর এখন আমি যাই কাজে, মানে কাজে এসে এখন হিমাচলে, তো হিমাচলে কাজ করছি। তো কে কোন থেকে ব্লগ টলগগুলা দেখছো আমাকে কমেন্টে জানাবে। আর ভাবছি কি যে এখান থেকে বাড়ি যাইয়ে ভালো করে ভিডিও টিডিও বানাতে লাগবো। এখন তো বাইরে আছি, দোস্ত বন্ধু নাই এখানে, সে ভালো করে ভিডিও বানাতে পারি না। তো অবশ্যই বাড়ি যেয়ে ভালো করে ভিডিও বানাবো, তোমরা দেখবে। তা আমার সাপোর্টে থাকো, মানে আমার পাশে থাকো। আর নতুন নতুন ভিডিও দেখবে কিছুদিন পরে। মানে এখন আমি বাইরে আছি, কিছুদিন পর বাড়ি যাব, ভিডিও বানাবো, তারপরে তোমরা রেগুলার ভিডিও ভালো দেখতে পাবে, কমেডি বানাবো, আর ভালোও লাগবে তোমাকে। তো চলে এনু, মানে কি যে 8 মিনিট হাঁটার পরে হাঁটার সাইড ফাইনালি চলে এনু। তো সেটা এখন কাজে লাগবো। তো হারা কাজ করছি প্লাস্টারের এখানে। কয়দিন আগে চুনাইয়ের আর ঢালাইয়ের কাজ করছিনু, তখন 2-3 দিন থেকে মানে প্লাস্টারের কাজ করছি। তো প্লাস্টার কাজ শেষ হয়নি, এটা সাইড তা হ্যাঁ করি। আর কে কে থেকে দেখছো, ভালো করে থাকো।